যে মেয়ে আরেকজনের সংসার ছেড়ে আমার কাছে আইতে পারে, সে কালকে আমার ছেড়ে আরেকজনের কাছে যাইতে। কি হয়েছে বলো?
আমার আমার সব সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ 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 হয়ে গেছে সবকিছু।
আস্তে ঠান্ডা হোক। শোনো শোনো,
ওই এই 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 যে দাও, তুমি তুমি টাকা চাইছিলে না আমার কাছে? এই যে দাও, আমি টাকা আনছি, এই যে দশ লাখ টাকা আছে। আর এই যে এই যে এই যে জমির উপর জমির কাগজপত্র আছে, এই যে দেখো, তোমার কাছে নয়ন আমার সব দিয়ে দিছে, নয়ন আমার সব দিয়ে দিছে। এই যে দেখো, এই যে ও আমার ডিভোর্স দিছে, ও আমার ডিভোর্সের কাগজ দেখাইছে, আমার লোকে থাকবো না। দেও না, ও গেছে গা, ও গেছে গা, আমার রেখে গেছে গা। আমি তার কেউ তুমি কইছিলে না, তুমি কইছিলে না নয়ন গেলে গা তুমি আমার বিয়ে করবা? নয়ন গেছে গা, নয়ন আমার তালাক দিয়ে গেছে গা। তুমি আমার বিয়ে, তুমি আমার বিয়ে করো। তুমি তুমি কইছিলে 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 না? হ্যাঁ, চল এখন আমরা বিয়ে করি।
কে বিয়ে করবে?
তুমি
কারে বিয়ে করবো?
আমারে?
তোমারে বিয়ে করবো। যে মেয়ে আরেকজনের সংসার ছেড়ে আমার কাছে আইতে পারে, সে কালকে আমার ছেড়ে আরেকজনের কাছে যাইতে। তোরে বিয়ে করবো আমি?
তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি তো তুমি তো কইছিলে তুমি আমারে ভালোবাসো। আমি তো তোমার ভালোবাসা পড়তে চাই না। তুমি আমারে তুমি আমারে দিনের পর দিন ফোন দিছো, আমার পিছন ঘুর ঘুর করছো। আমি তোমারে বারবার কইছিলাম যে এটা সম্ভব না, আমার আমার জামাই আছে। তুমি আমারে ভালোবাসায় ফাঁসাইছিলা, তুমি জানো, তুমি আমারে কইছিলা আমার বাচ্চা থাকুক, জামাই থাকুক, যাই থাকুক, তুমি আমারে বিয়া করবো। আমার জীবন নষ্ট করছো কেন?
কি রে কইতে ক্র্যাক প্যাক ধরে লিয়া তার মার ছিঁড়ে দিতেছে। টাকাটা লিয়া লেই, টাকাটা লিয়া গেলাম। ভিডিওর মধ্যে বহুত কিছু গেলাম আছে, উল্টা পাল্টা কিছু হইলে দাম সিলে কট। চল।
জানোয়ারের বাচ্চা আমার জীবনটা শেষ করে দিছে, আমার সবকিছু শেষ করে দিছে। আমি কার কাছে যাবো? আমি আমি নয়নের কাছে, নয়নের কাছে আমি কেমনে যাবো? আমি আমি ও নয়ন, নয়ন রে, আমি ভুল করছি, আমি ভুল করছি, আমি পাপ করছি, আমি পাপ করছি। আমি আমি কই যাবো? আমার তো সব শেষ রে, আমার সব শেষ। আমি আমার মা আছে না, বাবা আছে না, জামাই আছে। ও নয়ন, নয়ন আমি ভুল করছি। আল্লাহ, ও আল্লাহ, আমি ভুল করছি। আল্লাহ, আল্লাহ, আমি ভুল করছি। আল্লাহ, আমি নয়নের লাগে ভুল করছি। আল্লাহ, আমি ভুল করছি। আল্লাহ, আমি পাপ করছি।